দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পৃথিবীর সবচেয়ে দুর্বল সরকার। দেশের জনগণ সমর্থন দেওয়ার পরও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে পারেনি, এমন মন্তব্য করেছেন ছাত্র দল নেতারা। দেশব্যাপী নারীর বিরুদ্ধে সহিংসতা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে হাইকোর্টের সামনের সড়কে ছাত্রদল আয়োজিত মানববন্ধনে এসব কথা বলেন নেতারা। এ সময় তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন সরকারের অংশীজন ও গুপ্ত সংগঠনের লোকেরা নারী নিপীড়কের পাশে দাঁড়িয়েছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বানও জানান তিনি। এ সময় ছাত্রদল সভাপতি বলেন, অন্তর্বর্তী সরকার গতানুগতিক বক্তব্য দিচ্ছে, সরকারের সদিচ্ছার অভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না।
আমরা অবাক হয়ে লক্ষ্য করছি এই সাত মাসে একটি ঘটনাতেও তিন মাস দুই মাসের মধ্যে তারা বিচার তদন্ত শেষ করতে পারে না, ছয় মাসের মধ্যে বিচার সুনিশ্চিত করতে পারে না।
অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মনে হচ্ছে পৃথিবীর সব থেকে দুর্বল সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের সকল মানুষ সমর্থন দেওয়ার পরও তারা আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি কিন্তু উন্নত করতে পারেনি।